আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ।
সাংবাদিক সাহেব 1000 টাকা বকশিশ করছেন।
দূরে যদি রাখর মুর্শিদ যাইব বলো কারদারে, দূরে যদি রাখো মুর্শিদ যাইব বলো কারদারে, আমার বলিবা মুর্শিদ কেমন আল্লাহ গো। ব্রাহ্মণ পাড়া আইসা মুর্শিদ কৃষাণ দৌড়াইলা, অন্ধকার আইসা মুর্শিদ আলো জ্বালাইলা, আলো জ্বালাইলা। মহব্বতে জিকির করেন আল্লাহ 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 আল্লাহ। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আল্লাহ। কানের গেল কর্ণ তালে, চোখের গেল জ্যোতি, আর কানের গেল কর্ণ তালে, চোখের গেল জ্যোতি, দাঁত লড়িল চুল পাকিল, বয়স দিল বাটি, আমি জানিলাম না গো মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত। আল্লাহ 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 আল্লাহ।
30 পারা কুরআন শরীফ জানিও নিশ্চয়, অবৈ 30 পারা কুরআন শরীফ জানিও নিশ্চয়, কোন জায়গা কোন হরফ লেখা কোন কোন জায়গা কোন হরফ লেখা না করিলাম তো মনে জানিলাম না গো। আল্লাহ আমার মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। হায়াত হইল হাতে ভাইরে, মওত হইল পায়ে। হায়াত হইল হাতে ভাইরে, মওত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়ন, আমার বলিবা মুর্শিদ কেমন, আমার বলিবা মুর্শিদ কেমন। আল্লাহ গো আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ।
সাংবাদিক সাহেব 1000 টাকা বকশিশ করছেন।
দূরে যদি রাখর মুর্শিদ যাইব বলো কার দ্বারে, দূরে যদি রাখো মুর্শিদ যাইব বলো কার দ্বারে, আমার বলিবা মুর্শিদ কেমন। আল্লাহ গো। ব্রাহ্মণ পাড়া আইসা মুর্শিদ কৃষাণ দৌড়াইলা, অন্ধকার আইসা মুর্শিদ আলো জ্বালাইলা।
জান আলো জ্বালাইলা মাশাআল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। দেখাইয়ার ফেরি চলো, দেখাইয়ার ফেরি চলো, মন কইরাস উদাসী তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার নাইসা দনব জঙ্গ দয়াল, আমার নাইসা দনব কি দনাসে কি দন দিয়া রাখিতাম তো আমার মোহন মারহাবা। এই তাহিরের জ্বালাও পুরো, এই তাহিরের জ্বালাও পুরো দেখিও তোমার তার তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। একবার যদি পাইতাম গো মুর্শিদ, মন বলিয়া তোমায় আমি দেখিতাম গিয়ে মাশাআল্লাহ। দেখা দিয়া কুল নিও, দেখা দিয়া কুল নেবা মনের বেদনা তোর আমি কত ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এমনি ধরেন লাইভে তো দিছি, ঘুরাই দিছি, এটা দিলে সব লাইভে।
পথকান লাগে।
দিব দিব দিব, জায়গা দিব।
আর ভালো করে ধরেন না, কিতা ধরেন না, এমনি ধরেন, ধরা হচ্ছে।
মহব্বতে মহব্বতে। প্রেমের আগুন প্রেমের আগুন জলে দ্বিগুণ রে, হে দয়াল জল দিলে নেবে না। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে, হে দয়াল জল দিলে নেবে না। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না। মাশাল্লাহ। প্রেম সাইনা। এই এই পিটা মন এই বসো। প্রেম সাইনা মানবী মান রে, হে দয়া চাইনা সোনা দানা। মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার রেজবি মরে না। মাশাল্লাহ। আয়া তোমারে না দেখলে আমার ঘরে হে রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তু আমার জীবন। আল্লাহ গো। তুই আমার জীবন রে মুর্শিদ, তু আমার জীবন। মাশাল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে হবে দরশন। এই তাহিরি সদাই ভাসে নয়, ও নেরি জব ওলে গো, তুই আমার জীবন রে মুর্শিদ তু আমার আর জীবন মাশাআল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে দরশন, অন্ধের চোখের মনি তুমি সাদরা আজারো দোব অনেক গো, তুই আমার জীবন রে মুর্শিদ তু আমার আর জীবন মাশাআল্লাহ। এখন ভাবিলে কি হবে গো বার্তা কি হইয়া গেছে, এখন ভাবিলে কি হবে গো বার্তা কি হইয়া গেছে। ওরে মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সনা গো, আমার মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সনে গো, যাহ বার্তা হইয়া গেছে মাশাআল্লাহ। কালার সনে প্রেম করিয়া কাল সাপে দংশি সে আমাই, কাল সাপে দংশি সে যাইরা কৃষ্ণা মাইতে পারে এমন কেউ নেই আছে গো, আমার যাইরা কৃষ্ণা মাইতে পারে এমন কেউ নেই আছে গো, যাহ বার্তা হইয়া গেছে। ওরে মন দিয়াছি এই চরণে পান রেসপির সবনা গো, আরে মন দিয়াছি যেই চরণে প্রাণ যা এ বসবা না, এই বসবা না। আরে মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সনে গো, যাহ বার্তা এ গইয়া গেছে মাশাআল্লাহ। আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল মন আরে প্রেমে ডাকি দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নিল আমার
তোমরা লাগে, তোমরা লাগে মন কারিয়া কেমন করে। আল্লাহু আকবার কোন, আর কোন আল্লাহু আকবার। বাবা বাবা আপনারা এরকম করছেন তো, এই জন্য অনেকে আছে এই যে শতকরা বাবা শতকরা 90% জিকির করছে বৈশা আদবের সাথে। আপনারা ফাঁকে দেখ কয়েকজন দাঁড়াইছেন, এইটারে অনেকে ভিডিও করতেছে, কালকে প্রচার করবে ওইডই। এই যে এতগুলো প্রেম, এগুলা কেউ করবে না। কিছু মুনাফিক কিন্তু আছে, কথা কোন ঠিক না বেটে? আপনারা হাসতেছেন নাচতেছেন, এই জিনিসটা অনেকেই হয় বুঝছে না, বুঝছে না, ঠিক হয় কিতা যে বুঝছে না, হেডি তো বুঝছে না, কথা ঠিক না? এটা তো সব পুরান পুরান। মারহাবা। এখন এটা যদি রেকর্ডিং করে সারে তাহলে কইব নি যে তাহির হুজুর ওয়াজ করছেন আজকে নাচছে গেছে। তা আমি যে 1.5 ঘন্টা ওয়াজ করলাম, একদম শুরু থেকে ভাইজান ওয়াজ শুরু করছি আজকে, যেহেতু আমি অনেক দূরে যাইতে হইব, একদম প্রথম থেকে আমি একটা স্টেপ নিছি যেন একটা ঘন্টা কথা বলার সুযোগ দিই নাই। এরপর আমার ওই যে মুক্তিযোদ্ধা কইছে যে একটু জিকির করতে আর দরবার মাহফিল না, একটু জিকির না করলে কইব আইসি হুজুর আয় গেছে গা, কিটা করছে না করছে। কিন্তু এই যে কাজটা করছো এটা খারাপ কাজ করছো তোমরা। আমি দেখছি কয়েকটা আছে ভিডিও বানাইতেছে, আরে নাচতাছে, তুমি কি মোবাইলে দেখবার লেগে ইসলা? কাহিনী করলে বাহিনী আছে কইয়া দিলাম, ঠিক কি না কও? বাবা তোরা 30 সেকেন্ডে ব ব ব মাটিত বসো, মাটিত বসো, মাটিত বসো। মুক্ত খবর সাংবাদিক মহোদয় আলোকিত প্রতিদিন, এই মুক্ত খবর আলোকিত প্রতিদিন ফায়েজ আহমদ ভাই আমারে শান শূন্য 1000 টাকা বকশিস দিছে, আরেকজন দিছে 500, আরেকজন দিছে 500, 2000 টাকা, 2000 টাকা পাইছি। না এটা তোমার দিলে আবার আরেকজন বন্ধ করবো। মারহাবা জোরে বলেন। আর দিমু দিমু দিমু।
মারহাবা কন, আরো জোরে। নারে তাকবীর। আমার জীবন মরণ সাজাব মাদানি রঙ্গে। এটা ব্রাহ্মণ পাড়ায় প্রথম গাইতেছি কোন। আমার জীবন মরণ সাজাব মাদানি রঙ্গে, রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে, ঠিক কিনা? আমার জীবন মরণ সাজাব মাদানি রঙ্গে, সলাতুনিয়া
সালাতুনিয়া, সবাই সবাই মহব্বতে পারেন। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মনে মনে ভাবি আমি, মনে আমার শত আশা, যাব নবীর রওজা, মরণ কালে যেন পাই নূর নবীর দেখা। সালাতুনিয়া, সবাই মহব্বতে সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, মহব্বতে করে মারহাবা। বাবার আমার, নবীর জন্য জীবন দিলে লাভ না লস? প্রমাণ আসেনি? আরে প্রমাণ আসেনি? এখন কিন্তু সময় আয়া গেছে, দেয়ালে কিন্তু ফিট ঠেকে গেছে, কারণ মাজার থেকে গরু চোর বাইরে গেছে গা, গাছ চোর, পুকুরের মাছ চোর, মসজিদে আগুন লাগা, বাড়িতে আগুন লাগা, মানুষ মারে, ছাগল চুরি করে, দুম্বা চুরি করে। সারা জীবন শুনছি ডাবলুরা হইল ইমান চুর, এখন দেখতাছি এরা গরু চুর। এদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক? এই জন্য বালিশও চুরি করছে। আয় হায়, ডেক্সিও চুরি করছে। এদের কাছে দেশও নিরাপদ না, ইসলামও নিরাপদ না, ঠিক কিনা বলেন? এই জন্য ইসলামের নামে কোন ধরনের চুরি, বাটপারি, দান্দালি, মুনাফিকি চলবে দন্তান্ন আকার। আমরা সুন্নিরা বারবার প্রমাণ করেছি, এই দেশের মধ্যে একমাত্র রিয়েল দেশপ্রেম লালন করে সুন্নিরা,
একমাত্র ঈমান, ইসলাম, আকীদা
সঠিকভাবে লালন করে ইসলাম একমাত্র সুন্নিরা। কথা বলেন ঠিক কিনা? আমরা এই চেয়ার প্রতিদিনই পাই, ক্ষমতার চেয়ার আমরা চাই না, আমরা দলের দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি, ঠিক না বেঠি? দেখো না, আমরা এই ইন্টারেস্টটা কেডা কোন মিছিল মিছিল করতেছে, কেমনে কেন ক্ষমতা যাইতাছে, আইতাছে, পড়তাছে, সরতাছে, ইত্তা চিন্তা আমরা করি না বাজান। আমার কথা হইলো, এই দেশের ভিতরে ইসলাম নিয়ে ষড়যন্ত্র হলে, কোরআন নিয়ে ষড়যন্ত্র হলে, আল্লাহ রাসূল নিয়ে ষড়যন্ত্র হলে আমরা কখনো বরদাস্ত করব না। কথা বলেন ঠিক?
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নূর নবী যেখানে আমরা আছি সেখানে, ওলি আল্লাহ যেখানে আমরা আছি সেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
সুন্নিরা শান্তিপ্রিয় মানুষ, সুন্নিরা সম্প্রীতি বান্ধব মানুষ, সুন্নিরা দেশপ্রেমিক মানুষ, সুন্নিরা মদিনাওয়ালা প্রেমিক মানুষ, সুন্নিরা সব সময় শান্তির জন্য লড়ে, সুন্নিরা সব সময় শান্তির কথা বলে। দাঙ্গা চাই না, শান্তি চাই। সুন্নিদেরকে মাইনাস করে এই দেশে কখনো শান্তি আসতে পারে না। এই দেশের শান্তির মূর্ত প্রতীক আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক কিনা বলেন? আমরা বারবার প্রমাণ দিয়েছি, আমরা রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার জন্য যেমন করে শরীর থেকে রক্ত ঝরাইতে প্রস্তুত, আমার নবীর শানের বিরুদ্ধে কেউ কথা বললে তাদের বিরুদ্ধে প্রতি বিপ্লব করতে আমরা প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত দেশ নিয়ে যেমন চিন্তা করে, ধর্ম নিয়ে চিন্তা করে, আহলে সুন্নাত ওয়াল জামাত মনে করে এই দেশ আমাদের সবার। এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে কোনো ষড়যন্ত্র, দেশীয় কিংবা বিদেশি, কোন দাদাগিরি কিংবা বাবুগিরি, এগুলো বাংলাদেশের দামাল ছেলেরা পরোয়া করে না। যদি কোনদিন হায়নারা এই বাংলার জমিনের স্বাধীনতার সার্বভৌমত্ব ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করে, লগি আছে, সব আছে, অস্ত্রের সামনে রক্ত দিয়ে দেশের মাটি রক্ষা করবো। কথা বলে।
তাকবীর।